আবারও সড়ক দুর্ঘটনা। এবারে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। ঘটনাস্থল কোচবিহার থেকে তুফানগঞ্জ আসার পথে চিলাখানা কালজানি ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন সন্ধে সাড়ে সাতটা নাগাদ স্থানীয় এক ব্যক্তি, যার বাড়ি জানা যাচ্ছে ভেলাকোপা এলাকায়, তিনি বাজার করতে চিলাখানাতে আসেন। আর সেই সময় চিলাখানা থেকে যখন বাড়ির দিকে ফিরছিলেন, কালজানি সংলগ্ন এলাকায় তিনি বাইকে করে একাই ফিরছিলেন। সেই সময় আসামগামী একটি সুপারফাস্ট বাসের ধাক্কায় ঘটনাস্থলেই ছিটকে পড়েন সেই যুবক। এরপর সঙ্গে সঙ্গেই মৃত্যু হয় তার। জানা যায়, সেই বাসটি এরপর তুফানগঞ্জ থানায় এসে আত্মসমর্পণ করে।
তারপরে গাড়ি কুচবিহার থেকে আসতেছে বড় গাড়িটা, আর বাইক আসতেছে চিড়িয়াখানা থেকে। ইয়ে এর মধ্যেই টোটো একটা সামনে, টোটোটা যখন পার হয়ে ওভারটেক করা যাইছে, ওভারটেক করা যায় মনে করেন গাড়ি বাইকে লাগাই দিচ্ছে।
হুম হুম হুম
বাইকে লাগাই দেওয়ার পরে একবারে হ্যাঁ, একবারে ও দেওয়াল ছিল, দেওয়ালে লাগাই।
গাড়িতে চলে গেছে।
হ্যাঁ,
তো টোটোরও এক্ষেত্রে দোষ ছিল মনে হয়,
টোটোর দোষ নাই, টোটো সাইকেল ছিল।
সাইডে ছিল।
হ্যাঁ, টোটোটা কাটাবার যায় একবারে বেশি ঢুকে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম আয়না লাকন্দ, আমার বাড়ি চিড়িয়াখানা।
কোথায় বাড়ি? আর এই যে ছেলেটা, তাকে চেনেন?
এমনি চিনি না, এখন শুনলাম যে বাড়ি।
বেলাকোবায় বাড়ি। এই জায়গাটার একটু নাম বলেন।
এটা জায়গাটার নাম চিড়িয়াখানা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.
Taxmate and G S T সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.